আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী বলেন, কোন এক বছর আমি আর্থিক সংকটের মধ্যে পড়ে গেলাম। সেই বছর আমি তেমন টাকা পয়সা আমার হাতে ছিল না। অন্যান্য বছরে যেমন মুশান ভাবে আয়োজন করতাম, কোনো একটা বছর আমি একটু আর্থিক সংকটের মধ্যে পড়ে গেলাম, খুব বেশি ভালো করে আয়োজন করতে পারি নাই। কিন্তু তারপর আমার মন মানে না, আমি কি করলাম, ছনা বুট দিয়ে তাবারুকের ব্যবস্থা করলাম। কি দিয়া? ছনা বুট দিয়ে তাবারুকের ব্যবস্থা করলাম। নবীর মিলাদুন নবীর মাহফিল শেষে আশিকে রাসূলদের হাতে হাতে তাবারুক দিলাম। কিন্তু আমার মনটা ভালো নাই, আহারে যদি আর একটু ভালো তাবারক দিতে পারতাম। আমার নবীর মিলাদের মাহফিল এত ছোট কেন তাবারক হবে, আলিশান হবে, আর একটু যদি ভালো করতে পারতাম। মনটা মানতেছিল না, কান্না করতেছিল। আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী কান্না করতে করতে এক পর্যায়ে তন্দ্রা চলে আসলো, একটু ঘুম চলে আসলো। আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী ডাক দেওয়ান, দুনিয়ার মানুষেরা শুনো, আমি যখন ঘুমায়ের ঘরে চলে গেলাম, তন্দ্রা চলে আসলো, আমি স্বপ্নে দেখলাম আমার রহমতের নবী আমি আব্দুর রহিমের ভাঙ্গা ঘরে হাজির হইয়া গেছে। আমার আয়েশা ডাক দিয়ে বলেন, আব্দুর রহিম কেন কান্না করছো, মন কেন খারাপ করছো রে আব্দুর রহিম? এই আব্দুর রহিম, তুমি মিলাদুন নবীর প্রতি বছর আয়োজন করো, তাবারুকের ব্যবস্থা করো। দেখো রে আব্দুর রহিম, এই যে তোমার তাবারুক আমি নবী প্রতি বছর গ্রহণ করি, এই বছরও তোমার যে সোনাবুট, আমি নবী তোমার এই বছরের তাবারুক আমি স্বয়ং নবী এসে গ্রহণ করেছি। বলেন, আমার নবীর ক্ষমতা সেই মদিনা থেকে আসার ক্ষমতা আছে না নাই? বলেন, আমাদের এই ভাঙ্গা ঘরে আসার ক্ষমতা আছে না নাই? নবীকে এই ক্ষমতা দিয়েছেন কে? নবী বলেছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখে, ও দুনিয়ার মানুষ, এটা স্বপ্ন না, এটা আমাকে বাস্তবেই দেখে। হায় হায়, বলে এটা স্বপ্ন না, এটা বাস্তবেই দেখে। হযরতে শরফুদ্দিন বুসুরি রহমাতুল্লাহি আলাইহি তিনি প্যারালাইজড হয়ে গিয়েছিলেন, প্যারালাইজ, হাত পা একদম অবশ হয়ে গেছেন। তিনি বলেন, এই জীবনে কি করলাম? শেষ মুহূর্তে আমার নবীর শানে একটা নাত রাসূল তিনি লিখছিলেন, তিনি লিখতেছিলেন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল কুল্লিহিম মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাওলিন মিনাল আহওয়ালিল মুকতাহামিন মাওলা ইয়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল। এই নাতে রাসূলটা আরবিতে লিখতেছেন আর কান্না করতেছেন নবীর প্রেমে, লিখতেছেন আর কান্না করতেছেন। কান্না করতে করতে এক পর্যায়ে তন্দ্রা এসে ঘুমায় যান, ক্লান্ত হয়ে ঘুমায় যান। হযরত শরফুদ্দিন বুসরি বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমার নবী মদিনায় আর থাকতে পারে নাই, আমি আশেকের জন্য নবী মদিনা থেকে আমার ঘরে চলে আসে। বলে শুধু তাই নয়, আমার নবী আমার ঘরে এসে ওই যে আমি কান্না করতে করতে শুয়েছিলাম, আমার নবী আমার এই প্যারালাইজড জায়গার মধ্যে হাত বুলিয়ে দেন এবং আমার শরীরের মধ্যে আমার নবী একটা চাদর মুবারক এইভাবে জড়ায়া দিয়েছেন। বলে আমার নাতে খুশি হয়ে আমার নবী একটা চাদর বুরদা আমাকে গিফট করে যান। আমি ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে হঠাৎ করে ঘুম থেকে জেগে গেলাম। জেগে দেখলাম আমার পুরা ঘর মেশকে আম্বরে ঘ্রাণে ভরপুর হয়ে গেছে। শুধু তাই নয়, আমার নবী ওই যে স্বপ্নে করে আমাকে যে চাদর মোবারক দিয়েছেন, আমি ঘুম থেকে উঠে দেখলাম সেই চাদর মোবারক এখন আমার গায়ে রয়ে গেছে। এই জন্য তো নবী বলেছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্নে দেখে সে মূলত বাস্তবেই দেখে। সুবহানাল্লাহ বলেন না। তো আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী বলছেন, আমার নবী আমার ঘরে এসে আমার সেই তাবারক গ্রহণ করেছে এবং আমাকে সান্ত্বনা দিয়েছে। এই কথা বলার কারণ কি? এই যে আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী ওনারা এই নসগুলা বলেছেন, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, হযরত বদরুদ্দিন আইনি, হযরত শিহাবুদ্দিন কাস্তালানি, ইবনে হাজার আসকালানি, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হযরত আহমদ রাজা খান ফাযিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি সহ এই যে পূর্ববর্তী আকাবিরগণ এইগুলো বলেছেন, শুধুমাত্র ওয়াজ করার জন্য এগুলো বলে নাই, শুধুমাত্র শুনে সুবহানাল্লাহ বলার জন্য এগুলো বলে নাই, এগুলো এই জন্যই বলেছেন, এগুলো হচ্ছে আমাদের জন্য দলিল। আকাবের গুলার এই ঘটনাগুলো আমাদের জন্য দলিল দলিল। ওই যে আল্লাহ বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো এবং উলিল আমর যারা তাদের আনুগত্য করো। এইবার প্রশ্ন করলাম, মুফাসসিরিন কেরাম বলেন না উলিল আমর কারা? বলবে উলিল আমর হচ্ছেন ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, উলিল আমর হচ্ছেন গাউসুল পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, উলিল আমর হচ্ছেন খাজা খাজাগান খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি, উলিল আমর হচ্ছেন আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, উলিল আমর হচ্ছেন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, উলিল আমর হচ্ছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, উলিল আমর হচ্ছেন বাবা শাহজালাল, উলিল আমর হচ্ছেন বাবা শাহ পরান, উলিল আমর হচ্ছেন খান জাহান আলী, উলিল আমর হচ্ছেন হযরত শাহ আমানত শাহ, উলিল আমর হচ্ছেন আলেম।
আলেমগণ, আউলিয়া কেরামগণ, সলফে সালিহিন, বুজুর্গানে কেরাম বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই আলেমদের, ওই বুজুর্গদের আনুগত্য করার জন্য আদেশ দিয়েছেন কে? বলে না, আদেশ দিয়েছেন কে? এবার আসেন, এখন আমি যদি বলি বাবা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনারা মিলাদুন নবীর আলোচনা করেছেন, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী মিলাদুন নবীর আলোচনা করেছেন, বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবীর আলোচনা করেছেন, ইমাম হযরত শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবীর আলোচনা করেছেন, হযরত ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবীর আলোচনা করেছেন, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবীর আলোচনা করেছেন, এবং এবং দেওবন্দ মাদ্রাসার যিনি মুরব্বী হযরতে এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবী আলোচনা করেছেন, এবং আশরাফ আলী থানভী সাহেব মিলাদুন নবীর আলোচনা করেছেন। এখন আপনি বলেন ওনারা কি সবাই বেদাতি? এখন ওনাদেরকে যদি আমরা বেদাতি বলি, ওনারা যদি নাজায়েজ কাজ করে থাকে, তাহলে ওনাদেরকে আপনি বাদ দিলে ইসলামের আর অস্তিত্ব কাদেরকে নিয়ে থাকে? কিছু থাকে বাবা? এখন ওস্তাদ বলতেছে মিলাদুন নবী আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে উত্তম কাজ, ওস্তাদরা আকাবিররা বলতেছে। আর আমরা এই লন্না সুন্নাহ থার্ড পার্সেন্ট আমরা এসে বলতেছি না এগুলো সব ভুল, এগুলো সব বেদাতি, আমরা সঠিক, আমরা ঠিক বলতেছি, আর সব ভুল বলতেছি। মনে রাখবেন, যে ছাত্র উস্তাদ মানে না, এখন তো দিন দিন আদব দূর হয়ে যাচ্ছে। এখন তো এমন অবস্থা আমরা মাঝে মাঝে দেখি যেমন পরিস্থিতি, ছাত্ররা উস্তাদদের সাথে শিক্ষকের সাথে যে ধরনের আচরণ করে, এগুলো মানে আপনারা আপনারা মুরব্বীরা কল্পনা কখনো করতে পারেন না। ওস্তাদদেরকে দেখলে, এই আমরা তো ছোট মানুষ, আপনাদের নাতির বয়সী, ছেলের বয়সী, আমরাও আমাদের ওস্তাদদেরকে এখনো দেখলে গাড়ি থেকে নেমে যাই, ভয়ে সামনে দিয়ে হাঁটা যাই না। এখনো আলোচনা করতে যাই না, হুজুরদের সামনে ভয় থরথর করে কাঁপি। সেই জায়গায় এখন ওস্তাদরা, শিক্ষকরা উল্টা ছাত্রদের ভয়ে কাঁপে, আতঙ্কে থাকে, কই কি হয়ে যায়। তো যেই ছাত্র উস্তাদ সম্মান করে না, যেই সন্তান বাবা মাকে সম্মান করে না, তাহলে বুঝবেন এই সন্তান সুসন্তান। আমার কথা কি বুঝতেছেন? যেই সন্তান বাবা মাকে স্বীকার করে না, বাবা মাকে মানে না, সেই সন্তান সুসন্তান না। যে ছাত্র উস্তাদকে মানে না, সেই ছাত্র সুশিক্ষিত হতে পারবে না। এটাই হচ্ছে বাস্তবতা। এই জন্য আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তাদেরকে অনুসরণ করো। এইবার আসি মিলাদুন নবীতে আমরা এই যে খুশি উদযাপন করি, এটা কোরআনে আসেনি বাবা? দেখি আমরা একটু কোরআনে আছে কিনা। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আপনার উম্মতদেরকে জানায় দিন, তারা যখন আল্লাহর পক্ষ থেকে ফজল পাবে এবং রহমত পাবে, তারা যেন ফালিয়াফরাহু, খুশি উদযাপন করে। এই আদেশটা বুঝে থাকলে বলেন তো দিয়েছে কে? বলেন না, খুশি উদযাপন করার আদেশ দিয়েছেন কে? আল্লাহ। এবার বুঝেন, আল্লাহ বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। তাহলে নামাজ কায়েম করার আদেশ দিয়েছেন কে?
যাকাত দেওয়ার আদেশ দিয়েছেন কে? হজ, যাকাত, আপনি নফল ইবাদত যা কিছু করেন এগুলোর আদেশ আল্লাহ দিয়েছেন। আমরা নামাজ পড়ছি আল্লাহর হুকুম, রোজা রাখছি আল্লাহর হুকুম, হজ করছি আল্লাহর হুকুম, যাকাত দিচ্ছি আল্লাহর হুকুম। আবার আল্লাহর হুকুম শুধু এতটুকু না, আল্লাহর আরো হুকুম আছে। এখানেও আমরা পাই আল্লাহর আরো একটা হুকুম আল্লাহর আছে যে তোমরা যখন আল্লাহর ফজল এবং নিয়ামত পাবা তখনও তোমরা খুশি উদযাপন করো, এটাও আল্লাহর হুকুম। এবার আসি আল্লাহর ফজল কি, এই ব্যাখ্যা করছেন মুফাসসিরিন কেরাম। ফজল বলতে এখানে এলেমকে বুঝিয়েছেন, অর্থাৎ কোরআনকে বুঝিয়েছেন ফজল। আর রহমত কি? রহমত বলতে এখানে দেখেন আল্লাহর অসংখ্য রহমত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়ে ভরপুর করে দিয়েছে। এই যে সুস্থতা, এটা আল্লাহর একটা নিয়ামত। কি বলেন বাবা? যিনি অসুস্থ তিনি বুঝে সুস্থতা কত বড় নিয়ামত, যার সন্তান নাই সে বুঝে সন্তান কত বড় নিয়ামত, যিনি অক্সিজেন আইসিইউর মধ্যে আছে সেদের অক্সিজেন কত বড় নিয়ামত, আকাশের সূর্যের আলো আমাদের জন্য নিয়ামত, চন্দ্রের জ্যোৎস্না আমাদের জন্য নিয়ামত, ছেলে সন্তান আমাদের জন্য নিয়ামত, রিজিক আমাদের জন্য নিয়ামত, অসংখ্য জিনিস আমাদের জন্য রহমত, বৃষ্টির পানি আমাদের জন্য রহমত। এই রহমতের মধ্যে আল্লাহ একটা রহমতকে স্পেশাল ভাবে উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, বলেন না ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আল্লাহ বলছেন আমি আমার হাবিবকেও রহমত হিসাবে প্রেরণ করেছি। অসংখ্য রহমতের মধ্যে, এই জন্য বলি, আমি যদি আপনাকে প্রশ্ন করি বাবা বলেন আপনার ছেলে রহমত, আপনার স্ত্রী, মা বাবা, চন্দ্র, সূর্য, অক্সিজেন সবকিছু রহমত, নবীও রহমত, আপনার কাছে সবচেয়ে বড় রহমত কোনটা? সবচেয়ে বড় রহমত কোনটা? নবীর চাইতে বড় রহমত কি কোনো কিছু আছে? বলেন নবীর চাইতে বড় রহমত কি কেউ আছে? তো আল্লাহ বলছেন রহমত পাওয়ার পরে তোমরা কি করো? খুশি উদযাপন করো। তাহলে খুশি উদযাপন করা এটা আমরা নিজে থেকে করি না, এটা আল্লাহর হুকুমেই। নামাজ যেমন আল্লাহর হুকুমে পালন করছি, রোজা যেমন আল্লাহর হুকুমে পালন করছি, ঠিক এই মিলাদুন নবীর খুশি উদযাপনটা আল্লাহর হুকুমেই পালন করছি। এক দ্বিতীয় নাম্বার কথা আল্লাহ বলছেন ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা আল্লাহর নিয়ামত গুলাকে স্মরণ করো, নিয়ামত গুলাকে স্মরণ করো। আল্লাহ আরেক জায়গায় বলছেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের আলোচনা করো। তো আমরা যত যত নিয়ামত দেখি, আল্লাহর যত নিয়ামত আছে এগুলা গুণে আল্লাহ বলছেন লা তুহসুহা, এগুলা গুণে শেষ করতে পারবা না। তো এই নিয়ামতগুলোর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমাদের নবী। তো নবীর আলোচনা করা। এখন মিলাদুন নবীতে কি হয় এখান দেখেন কোনটা আমরা খারাপ কাজ করি। মিলাদুন নবীতে আজকে কোরআন তেলাওয়াত হয়েছে, বলেন কোরআন তেলাওয়াত কি বেদাত? নাতে রাসূল হয়েছে, নাতে রাসূল কি বেদাত? আচ্ছা, নবীর শান ও আজমতের আলোচনা হয়েছে, আল্লাহ তো বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, বলেন নবীর ইজ্জতের আলোচনা করা এটা কি বেদাত? তাবারুকের ব্যবস্থা করা আছে, মানুষকে খানা খাওয়ানো এটা কি বেদাত? তাহলে কোন কাজটা আমরা এখানে ইসলামে নাই, ইসলামের বাহিরে করেছি বলেন?
এগুলো উত্তম কাজ, এগুলো করা জায়েজ। তবে হ্যাঁ, আমরা মিলাদুন নবীকে কেন্দ্র করে নারী পুরুষ একসাথে হয়ে নাচানাচি করা, দোলবাদ্য বাজানো, অশ্লীল করা, গান বাজনা করা, নামাজ রোজা বাদ দিয়া ভণ্ডামি করা, ওগুলোর পক্ষে আমরা ভণ্ড সব জায়গায় ভণ্ড, আর হক সব জায়গায়। মসজিদে যেমন মুসল্লি আসে, জুতা চোরও তো আছে, আছে না বাবা? এই জন্য কি পুরা মসজিদের সবাই জুতা চোর বলা যাবে? দুই এক মনে রাখবেন, খাঁটি জিনিস সবসময় নকল হয় বেশি, নকল কখনো নকল হয় না। আমার কথাকে বুঝতেছেন আপনারা? ভালো ব্র্যান্ডের জিনিসই সবসময় কপি করা হয়, যেটা কপি মাল ওটার আর কপি করার কি আছে? তো সুন্নিয়ত, মিলাদ, কিয়াম, ঈদ মিলাদুন নবী এগুলো হক, এই জন্য এগুলোকে কেন্দ্র করে কিছু আছে ভণ্ডামি করে, ওগুলার সাথে প্রকৃত সুন্নিয়তের সাথে কোনো সম্পর্ক। আল্লাহর ওলিরা হক, কিন্তু ওলিদের মাজারকে কেন্দ্র করে আমাদের দেশে কিছু ভণ্ডামি আছে, এটা অস্বীকার করার সুযোগ নাই। কিছু মাজার আছে যে মাজারে সেজদা দেওয়া হয়, নারী পুরুষ নাচানাচি ঢোল বাজনা, এগুলো আমরা কখনো সমর্থন করি, কিন্তু এই জন্য আল্লাহর ওলিদেরকে অস্বীকার করার কোনো সুযোগ, কারণ যেই ওলিদের মাধ্যমে আমরা ইসলাম পাইলাম, দিন পাইলাম। আমাদের একটা গ্রাম্য ভাষায় কথা আছে, কার দ্বারা সিন্নি খাইলাম মোল্লা সিল্লা, যাদের কারণে ইসলাম শিখলাম তাদেরকে সম্মান করতে হবে। হ্যাঁ, কোনো মাজারে যদি শরীয়ত বিরোধী কোনো কাজ হয়, মাথায় উকুন হলে কি মাথা কাটবো না উকুন পরিষ্কার করব? কোন মাজারে যদি শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজ হয়, আমরা সেগুলোতে বাধা দিব, সেগুলো পরিচ্ছন্ন করব, সংস্কার করব, কিন্তু আল্লাহর ওলির মাজারের সাথে বেয়াদবি করা যাবে? আমার কথা কি বুঝতে পেরেছেন? সর্বোপরি আমি কোনো শেষের দিকে চলে আসি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার বন্ধুরা শুনেন তো এখন, আচ্ছা আচ্ছা যাই হোক, এখানে আপনারা আছেন সবাই, অনেক মুরব্বীরও আছে, তাদের অসুস্থ, শেষ করছি। তো নবী এখন আসেন, বুঝলাম সাহাবায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম ওনারা করেছেন। এখন আসেন ঈদ। ঈদটা বলে ইসলামের মধ্যে দুইটা ঈদ, এটা একটু আমি খোলাসা করে আমি আজকে মিলাদ কিয়াম করে আপনাদের বিদায় করে দিব। ঈদ তো ইসলামের মধ্যে দুইটা আমরা জানি, তাই না? বলেন না বাবা, ঈদ দুইটা না? একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আযহা। কিন্তু এ আমাদেরকে এই একটা মিস্টেক আমাদেরকে বলা হয় যে ইসলামে তো ঈদ দুইটা, ঈদে মিলাদুন নবীর আবার কোথা থেকে আসলো? এটা হচ্ছে আমাদের একটা মানে ব্রেন ওয়াশ করার মতো। মনে রাখবেন, ইসলামে ঈদ দুইটা না, ইসলামে ঈদ দুইটা। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহুম্মা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, আয় আল্লাহ আপনি আমাদের জন্য আসমান থেকে মায়েদা নাজিল করেন। মায়েদা নাজিল করেন, কি নাজিল করেন? মায়েদা মানে হচ্ছে খাবার। আপনি আসমান থেকে আমাদের জন্য খানজি ভক্তি খাবার নাজিল করেন। তো বলতেছেন আল্লাহ, যেই দিন আপনি এই খানজি ভক্তি খাবার আমাদের জন্য নাজিল করবেন, সেই দিনটা আমাদের জন্য হবে ঈদ আমাদের সেই দিন তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, ওই দিনটাতে আমরা আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী সবার জন্য ওই খাদ্য নাজিলের দিনটা হবে ঈদের দিন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমে ঈদুল ফিতর, ঈদুল আজহার বাহিরেও ঈসা নবী একটা ঈদের কথা বলেছেন। দেখেন, এবং আল্লাহ রাসূল বলেছেন ইন্না হাযা ইয়াউমুন জাআলাল্লাহু ঈদান লিল মুসলিমিনা, যে আল্লাহ রাসূল বলছেন ইন্না হাযা ইয়াউমুন, এই যে যে দিনটা অর্থাৎ জুমার দিন, বলছেন এটা হচ্ছে ঈদের দিন, এটা হচ্ছে মুসলমানদের জন্য কিসের দিন? ঈদের দিন। ফাগতাসিলু, তোমরা আহ বলছেন ফাগতাসিলু, তোমরা এই দিন গোসল করো এবং তোমরা সুগন্ধি লাগাও। তার মানে বোঝা গেল জুমার দিনও কিসের দিন? ঈদের দিন। তাহলে ঈদুল ফিতর, ঈদুল আজহার পরও আমরা আরেকটা পাইলাম জুমার দিন, ঈদের দিন। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন ইয়াউমুল আরাফা ওয়া ইয়াউমুন নাহরে ওয়া আইয়ামুত তাশরিক ঈদুনা আহলাল ইসলাম। বলেন না সুবহানাল্লাহ। বলেন আরাফার দিন এবং ইয়ামুন নাহার অর্থাৎ কোরবানির দিন, ও আইয়ামুত তাশরিক এবং কোরবানির পরের তিন দিন, এই দিনগুলো হচ্ছে আহলে ইসলাম অর্থাৎ ইসলাম মুসলমানদের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আরাফার দিনও কিসের দিন? ঈদের দিন। কোরবানির দিন এবং কোরবানির পরের দিনও ঈদের দিন। বোঝা গেল শুধু ঈদুল ফিতর, ঈদুল আজহা, আরাফার দিনও ঈদের দিন। এ ব্যাপারে একটা হাদিসও আছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কোরআনের আয়াত তেলাওয়াত করছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াত যখন নাজিল করছিলেন তখন তার পাশে ওয়া ইনদাহু ইয়াহুদি, তার পাশে একটা ইহুদি বসা ছিল। তো ওই ইহুদি আয়াত শুনে বলতেছেন, আব্বাস আপনি যে আয়াত তেলাওয়াত করছেন এই আয়াত যদি আমাদের ধর্মে নাজিল হইতো তাহলে আমরা এই দিনটাকে ঈদ হিসেবে গ্রহণ করতাম। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন তখন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাকে জবাব দিলেন, ভাই তুমি যে বলতেছো যে ঈদের দিন তুমি এই আয়াত নাজিলের দিন ঈদের দিন গ্রহণ করবা, শোনো এই দিন আমাদের শুধু একটা ঈদ না, এই দিন আমাদের জন্য দুইটা ঈদ ছিল। সুবহানাল্লাহ বলেন। বলে দুইটা ঈদ কি? বলে এই দিন ছিল জুমার দিন, এই দিন ছিল আরাফার দিন। তো আরাফার দিনও ঈদের দিন, জুমার দিনও ঈদের দিন। এই জন্য আল্লাহ রাসূল যেই দিন সেই আরাফার ময়দানে এই বক্তব্য, এই আয়াত যেদিন নাজিল হয়েছে সেই দিনও আমরা ঈদ উদযাপন করেছি। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াত থেকে বুঝলাম ইসলামের শরীয়তে বাহ্যিকভাবে ঈদ হচ্ছে দুইটা বাৎসরিক ঈদ, কিন্তু এছাড়াও আরো কিছু ঈদ আছে। নবী যখন মক্কা থেকে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় গেলেন, গিয়ে দেখলেন সেখানে ইহুদির লোকেরা আনন্দ উৎসব করতেছে। তখন নবী বলছেন, হে মুসলমানরা, তোমাদের জন্য এই দুইটা ঈদ আমি দিলাম, এই দুইটা পালন করবা, তাদের সাথে তাদের ঈদ পালন করবা না। কারণ কি? বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে কোনো অন্য ধর্মের কারোর সাথে যদি সাদৃশ্য রাখে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। অতএব তোমরা তোমাদের উৎসবগুলো পালন করো, তাদের উৎসব পালন করো না। তাহলে কুরবানির ঈদ এবং রমজানের ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আযহা, এই দুইটা আমাদেরকে দিয়েছেন রহমাতাল্লিল, বলেন রহমাতাল্লিল। জুমার দিনও এই ঈদটা বলি আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, যদি প্রশ্ন করা হয় জুমার দিন কেন ঈদ, বলে এই দিন আল্লাহ পাক হযরত আদম নবীকে সৃষ্টি করেছেন জুমার দিনে, এই জন্য আল্লাহ জুমার দিকে দিনকে ঈদের দিন হিসেবে ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার বুঝেন, আসমান থেকে খাবার নাজিলের দিন যদি ঈদের দিন হয়, আয়াত আল ইয়াউমা আকমালতু লাকুম এই আয়াত নাজিলের দিন যদি ঈদের দিন হয়, আদম নবীকে সৃষ্টি করেছেন জুমার দিন যদি ঈদের দিন হয়, আরাফার দিন যদি ঈদের দিন হয়, আইয়ামুত তাশরিকের দিন যদি ঈদের দিন হয়, এই সমস্ত ঈদগুলা পাইলাম যেই নবীর উসিলায়, ওই নবী দুনিয়াতে আসার দিন কি ঈদের দিন নয়? এই দিন শুধু ঈদ নয়, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। বলেন সকল ঈদের সেরা ঈদ। কারণ এই মিলাদুন্নবী না হইলে ওই ঈদও আমরা পাইতাম। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমরা সব সময় হকের উপরে থাকবো, বুঝবো। বাজারে গেলে মাছ টিপা টিপা দেখি কোনটা ভালো কোনটা খারাপ মন্দ, আল্লাহ বিবেক দিয়েছেন। লাউ কিনতে গেলে টিপে টিপে দেখি ভালো মন্দ বুঝি। তাহলে এই জিনিসগুলো একটু বিবেক দিয়েও চিন্তা করবেন, আলেম ওলামাদের সাথে কথা বলবেন, ক্লিয়ার হয়ে নেবেন। আমার এই মাস যখন আসে, আমার অনেক ভাইরা সিরাতুন নবীর প্রোগ্রাম করে, আমরা খুশি, আমরা বেজার না। সিরাত যার মিলাদ তার, মিলাদ যার সিরাত তার। তারাও তো আমার নবীর চর্চাই তো করছে, সিরাতুন নবীর মাহফিলে তো আমার নবীর কথাই হচ্ছে, আমরা খুশি। মিলাদুন নবী তো আমার নবীর কথা হচ্ছে, আমরা খুশি। কিন্তু সিরাতুন নবী যেন আমার নবীর মিলাদুন নবীর সমালোচনামূলক কোনো প্রোগ্রাম না হয়। আমার কথা বুঝতে পেরেছেন? সিরাতুন নবীতে আপনি নবীর শানের কথা বলেন, আমরা খুশি। আমরা মিলাদুন নবীর নবীর শানের কথা বলি, কারণ নবীর শান ওয়া রাফা'না লাকা যিকরাক, এটা শেষ করার মতো ক্ষমতা আমাদের নাই। কিন্তু নবীর সমালোচনা, মিলাদুন নবীর সমালোচনা যেন না হয়। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যতদিন বাঁচায় রাখবে, এই আখিরি জামানায়, এই ফিতনার জামানায় যেন ঈমান আমল নিয়ে বাঁচার তৌফিক এনায়েত করেন, বলেন আমিন। এবং আকায়েদ আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে যেন আমরা থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ এনায়েত করে, বলেন আমিন। এবং এই মিলাদুন নবীর উসিলায়, এই নবীর প্রেমিকদের উসিলায় যেন কাল কিয়ামতের ময়দানে দয়াল নবীর শাফাআত নসিব করে, বলেন আমিন। এবং সর্বোপরি আমরা যেন আমাদের দয়াল নবীর সাথেই জান্নাতুল ফেরদাউসে থাকতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক এনায়েত করে, বলেন আমিন। আসুন সেই দয়াল নবীকে একটু দাঁড়ায় সালাম দেই, ইয়া নবী।